সম্মানিত দর্শক, আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে খুবই সুন্দর একটা কাজ দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি অনেক অনেক আল্লাহর রহমত ভালো আছেন। তা ভিউয়ার্স, আপনাদের আজকে এখানে দেখতে হবে এবং কি তাকাইতে হবে যে আসলে অল্প খরচে কিভাবে জিপসন দিয়া একটি রুম সৌন্দর্য করা যায়। সাত থেকে আট হাজার টাকা হলেই একটি রুম পুরো কমপ্লিট করা যায়, bedroom, dining room, drawing room. আপনারা স্টিপ দিয়া, কর্নার দিয়া, একটি ফুল দিয়া ছয় থেকে সাত হাজার টাকা হলে আপনি এরকম একটা কাজ করতে পারেন। পাচ্ছেন তার ভিতরে কালার ফিটিং সহকারে ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এখানে থেকে যোগাযোগ করবেন। আর এখানে যে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোড দেখতে পারতেছেন, এখানে একটা ফুল সিলিং করা হয়েছে বিয়াস, খুবই অনেক সুন্দর। আপনারা চাইলে কাজটি করতে পারেন দুইশো বিশ টাকা হলে কালার ফিটিং সহকারে। আপনারা সারা বাংলাদেশেই কাজগুলো করে নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। এখানে একটা সুন্দর একটা গেট করা আছে দেখতে পারতেছেন, মাত্র পনেরো হাজার টাকা হলে করতে পারেন সারা বাংলাদেশে। আর আমাদের এর ইউটিউবের চ্যানেল আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। অসংখ্য ডিজাইন আছে, দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার চব্বিশ সালের অনেক ধরনের ডিজাইন আছে। আপনাদের পছন্দ মতন ডিজাইন, আপনার পছন্দ ডিজাইন থাকলে আমাদের কাছে তুলে ধরতে পারেন। সকাল।